এই অনুষ্ঠানের সম্মানিত সুধী, আসলে আমি দেখতে পাচ্ছি দীর্ঘ সময় যাবৎ আপনার আপনারা নজরুলকে ভালোবেসে এখানে আছেন। তো যাই হোক, আমি বিদ্রোহী কবিতাটি আবৃত্তি করার জন্য ঘোষণা হয়েছে। আমি তার আগে এক মিনিট শুধু একটি কথা বলে নেব। আমাদের সামনে অনেক শিশুদের দেখতে পাচ্ছি। কবি নজরুল ইসলামের এমন কোনো ক্ষেত্র নাই যে ক্ষেত্রে তার পদচারণা ছিল না সাহিত্য এবং সাংস্কৃতিক অঙ্গনে। আমি শিশুদের নিয়ে, আমি যেহেতু অনেক শিশু দেখতে পাচ্ছি, কবি কাজী নজরুল ইসলাম শিশুদেরকে অমিত তেজদীপ্ত সহ আরো নানা উপাধিতে ভূষিত করেছেন। তিনি লিখেছেন, স্বর্গের সব রূপ চুরি করে চোর, পালাইয়া এলিহে ধরণীরে ক্রোর। অর্থাৎ শিশুকে স্বর্গের সবচেয়ে সুন্দর প্রাণী, সবচেয়ে সুন্দর মানব হিসাবে তিনি উল্লেখ করেছেন। তিনি আরো শিশুদেরকে বলেছেন, তোরে হেরি নীতি রবি উঠে পুরবে, তুই জাগিলে রে শিশু প্রভাত হবে। অর্থাৎ শিশুকে উনি এতই সম্মান দিয়েছেন, বলছেন শিশু তুই জাগলে এই প্রভাত হবে, তোরা যদি না জাগোস তাহলে এই প্রভাত হবে না। এখন আমাদের এই সমাজ নানা কলঙ্কে আবর্তিত হচ্ছে। আমাদের এই শিশু, আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম যদি জেগে ওঠে তাহলে আমাদের এই শিশু, এই সমাজ জেগে ওঠে। আমি আবৃত্তি করছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিখ্যাত বিদ্রোহী কবিতাটি অংশ বিশেষ। বল বীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর বল মহাবিশ্বের মহাকাশ পারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ সেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয় শ্রীর। বল বীর আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম ও শৃঙ্খল, আমি আমি চলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কখনো আইন, আমি ভরা তৈরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধূর্জটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর। বলবীর চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চলো চঞ্চল ঠমকে ছমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিন দিয়া দেই তিন দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি তাই করি ভাই যখন চাহে মন চা, করি শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা।
আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর আমি চির উন্নত শির। আমি চির আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায় হরদম ভরপুর মদ। আমি হোমশিখা, আমি সাগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশা বসান। আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ঢালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারে ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর, বলবীর চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মম রাজ বেশে স্নান গৈরিক, আমি বেন্দি, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙার মহাহংকার, আমি পিনাক পাণির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণবনাথ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহগ্রাস। আমি কবু অশান্ত কবু প্রশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উজ্জ্বল জল ছল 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 চল উর্মির হিন্দোল দোল। ধন্যবাদ সবাইকে।